আমাদের প্রত্যেকটা মসজিদে ইমাম হইতে হবে হক্কানী আলেম। হক্কানী আলেম কারা? আলেমকে বলা হয় জ্ঞানী, তার চতুর্দিক দিয়া জ্ঞান থাকতে হবে এবং তার চরিত্র, তার চলাফেরা, তার লোভ লালসা, অহংকার, তাকাব্বরি এগুলো থাকতে পারবে না একটা ইমাম সাহেবের। ইমাম সাহেব থাকতে হবে হক, হক্কানী আলেম। নিয়োগ দিবে কে? হক্কানী কমিটি। মসজিদের কমিটি হক্কানী হইতে হবে, হকে থাকতে হবে এবং সারা বাংলাদেশের ইমাম নিয়োগ দেওয়ার জন্য একটা এক হক্কানী আলেমগণ একটা কমিটি করে ওইখানে তাদের সাথে তারা বিবেক বিবেচনা করে, তারা পরীক্ষা করে, তারা দেখবে যে সে ইমামের উপযুক্ত আছে কিনা, তাহলে তারা সার্টিফিকেট দিবে। ওই হক্কানী আলেমরা সার্টিফিকেট দেওয়ার পরে একজন ইমাম মসজিদে নিয়োগ দেওয়া প্রয়োজন এবং দরকার। এটাই মনে হয়, এটাই আমার আবেগ বা আমার সরি আবেগ নয়, এটাই নিয়ম। হক্কানী আলেম স্যার আমি ইত্যাদি একজন ইমাম, তার চরিত্র ঠিক না বা অন্য অন্য থাকতে পারে, ইমামের বিরুদ্ধে কথা বলা যায় না, এগুলো নিষেধ। তারপরও আমি যখন এই দেশের আমরা ইমাম দেব, ইমাম যে ইত্যাদি ইমাম, ওনাকে আমরা নেতা মানবো, উনি যা বলবে তা আনবো, উনি সেজদা দিলে আমরা সেজদা দিব। উনির যদি নমাজ যে বিত্তক, ওনার যদি নিজে পবিত্র না হয়, উনি যদি অন্তর পবিত্র না থাকে, আমি আমরা কার পাচ্ছে না আমরা নামাজ পড়ব? যে নিয়োগ দিয়েছে উনি কি হক্কানি আছেন কিনা, এখানে আমাদের মত ব্যাপার স্যাপার আছে। তা আমি সারা বাংলার সকল হক্কানি আলেম সমাজ থেকে অনুরোধ করব, আপনারা একটা কমিটি করে সারা বাংলার ইমামতিকে হক্কানি ইমাম, যাতে আমরা ইমামের পিছনে নামাজ পড়তে পারি, আমরা যে ভালো কিছু পাই, এই ধরনের যদি একটি আপনারা কমিটি করেন, সরকারি আইনের প্রয়োজন মনে হচ্ছে না। এটা আপনারা ইচ্ছা করলে, আপনারা যারা ইসলামের দায়িত্বে আছেন, যারা বড় বড় আলেম আছেন, বড় বড় হক্কানি ভালো মানুষ আছেন, তারা যদি নিজেরা বিবেক বিবেচনা করে, তারা নিজেরা বসে একটা কমিটি করে সারা বাংলার ইমাম যদি আপনারা নিয়োগ দিতেন, আমাদের ইমামের প্রতি যে একটা দুর্নাম আসছে, আমাদের ইমামরা অনেক সময় দুর্ঘটনা ঘটে ফেলতেছে এবং তারা দেখা গেল অনেক ইমামের ভিতরে গলদ আছে, তাহলে আমরা এই গলদ ছাড়া ইমাম আমরা পেতাম এবং আমাদের ইমামের প্রতি যে একটা দুর্নাম, এই দুর্নামটা আমার মনে হয় আর হতো না। তাই আমি সকল ওলামা কালামেরকে অনুরোধ করে বলবো, দয়া করে আপনারা হক্কানি ওলামা কালাম যারা আছেন, যারা আপনারা জ্ঞানী মানুষ, বুদ্ধিমান মানুষ, আপনারা প্রত্যেকটা মসজিদে আপনারা যে হক্কানি আলেম নিয়োগ দেন। শুধু লেখাপড়া করলে সার্টিফিকেট থাকলেই আপনারা আলেম হওয়া যায় না। আলেম হইতে গেলে আপনার জ্ঞানী হইতে হবে, জ্ঞানী হইতে গেলে আপনার সব দিক থেকে হকে থাকতে হবে। লোভ লালসা চরিত্র সব কিছু ঠিক থাকতে হবে। যদি আপনার লোভ লালসা চরিত্র ঠিক না, আমরা নেতা মানব কীভাবে? তাই আমি সকল ওলামা কেরাম এবং সচেতন ভাইদেরকে বলবো, আপনারা যে ধরনের একটা ব্যবস্থা করেন, আমার মনে হয় সারা বাংলার মুসলমানরা ভালো ইমাম পাবে। আমার কথা ভুল হলে আপনারা দয়া করে ক্ষমা করে দিবেন, কারণ আল্লাহ পাক তাদেরকে ইজ্জত দিয়েছে, আমি ইজ্জত হিসেবেই আপনাদেরকে সম্মান দিয়েই কথা বলেছি। আর আমার যে ভুল হয়ে তাকে ক্ষমা করে দিবেন, কারণ সবাই তো হকে নাই। আমি অনেক ইমামের বিরুদ্ধে পেপার পত্রিকা, আপনারাও জানেন আমিও জানি, অনেক মানুষের অনেক অন্য অন্য ধর্মেরও আমাদের একটা যে দুর্নামটা ইচ্ছা করলে আমরা গোছাতে পারি। আমরা সকল হক্কানি ওলামা আলেমদের সুপারিশ করার আমি বিশেষভাবে সুপারিশ করেছি, দয়া করে একজন হক্কানি ইমাম প্রত্যেকটা মসজিদে, সারা বাংলার মসজিদে হক্কানি ইমাম নিয়োগ দেন আপনারা। আশা রাখি সবাই শান্তি পাবেন, সবাই হেদায়েতের বার্তা আসবে। আমরা যে লোভে পড়েছি, লোভ আমরা থাকবে না, কারণ একজন আলেম যদি লোভী হয়ে যায় তো ছাত্ররা লোভ হবেই। তাই আমি বাংলাদেশ যদি মানুষকে যদি আপনার হেদায়েতের বার্তা পৌঁছাতে চান, আগে আমার মনে হয় মূল কারণটা ওইখানেই, মূল কারণটা যদি আমরা নিয়োগ দিতে পারি, টাকার ধর্মটা আমরা ছেড়ে দিতে পারি, টাকার ব্যবসাটা ছেড়ে দিতে পারি, আমরা সবাই ভালো থাকবো। ব্যাগ দেবে হইলে মাফ করে দিয়েন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।